রমজান মাসে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইফতারের অনুষ্ঠানে নিমন্ত্রিত ছিলেন তিনি। ফুরফুরা শরীফের অনুষ্ঠান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি যখন দুর্গাপুজো করি, কালী পুজো করি, তখন তো কেউ এই প্রশ্ন তোলেন না, তাহলে ইফতারে যোগ দিলে প্রশ্ন উঠছে কেন? মনে রাখবেন, আমি যেমন খ্রিস্টানদের অনুষ্ঠানে যাই তেমনই ঈদ মুবারকেও যাই, ইফতার নিজে করি, পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, প্রতিটি ধর্মের অনুষ্ঠানেই আমি যাই, কারণ আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি। তাই যেমন দোলের শুভেচ্ছা জানিয়েছি তেমনই রমজানে সকলে দোয়া প্রার্থনা করেছি। কার্যত রমজানে ফুরফুরা শরীফ থেকে সম্প্রীতির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রমজান মাসে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইফতারের অনুষ্ঠানে নিমন্ত্রিত ছিলেন তিনি। ফুরফুরা শরীফের অনুষ্ঠান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি যখন দুর্গাপুজো করি, কালী পুজো করি, তখন তো কেউ এই প্রশ্ন তোলেন না, তাহলে ইফতারে যোগ দিলে প্রশ্ন উঠছে কেন? মনে রাখবেন, আমি যেমন খ্রিস্টানদের অনুষ্ঠানে যাই তেমনই ঈদ মুবারকেও যাই, ইফতার নিজে করি, পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, প্রতিটি ধর্মের অনুষ্ঠানেই যাই, কারণ আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনবো।
আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন।
রমজান মাসে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইফতারের অনুষ্ঠানে নিমন্ত্রিত ছিলেন তিনি। আর রমজান মাসে ফুরফুরা শরীফ থেকে সম্প্রীতির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফুরফুরা শরীফে নিমন্ত্রিত ছিলেন তিনি এবং রমজান মাসে ফুরফুরা শরীফে ইফতারের অনুষ্ঠানে নিমন্ত্রণ করা হয়েছিল তাকে এবং সেই নিমন্ত্রণ রক্ষা করতে কার্যত সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকেই সম্প্রীতির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.